একটি প্রতিষ্ঠান পরিচালনা করার জন্য এক বা একাধিক লোকের প্রয়োজন হতে পারে। তো আপনি একজন ব্যক্তিকে নির্বাচন করলেন আপনার প্রতিষ্ঠানে নিয়োগ দেওয়ার জন্য। তো এই নিয়োগের ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ধাপ হচ্ছে ওই কর্মীর সাথে আপনার প্রতিষ্ঠানের একটি নিয়োগ চুক্তিপত্র করা। এই নিয়োগ চুক্তিপত্রকে আমরা ইংরেজিতে অ্যাপয়েন্টমেন্ট লেটার বলে থাকি। তো আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে আলোচনা করার চেষ্টা করব, আপনারা যখন একটি অ্যাপয়েন্টমেন্ট লেটার প্রস্তুত করবেন তখন কোন কোন বিষয়গুলো এই চুক্তিপত্রে নিয়ে আসবেন, যাতে করে ভবিষ্যতে ওই কর্মীকে যদি আপনি চাকরিচ্যুত করেন বা সাসপেন্ড করেন বা ট্রান্সফার করেন, তাহলে আপনাদের প্রতিষ্ঠান যাতে কোনো আইনগত জটিলতার সম্মুখীন না হয়, এই সমস্ত বিষয়গুলো মাথায় রেখেই এই নিয়োগ চুক্তিপত্রটি প্রস্তুত করতে হবে। তো এখানে আপনারা একটি অ্যাপয়েন্টমেন্ট লেটারের কপি দেখতে পাচ্ছেন, যেখানে আমাদের প্রতিষ্ঠানের নাম হচ্ছে এসপি ইন্ডাস্ট্রিজ লিমিটেড এবং আমরা যে কর্মীকে নিয়োগ দিতে চাচ্ছি তার নাম হচ্ছে মোহাম্মদ নুরুন নবী। তো এই নুরুন নবীর সাথে আমরা একটি চুক্তিপত্র করব। এই চুক্তিপত্রে কোন কোন বিষয়গুলো থাকতেছে সেটি আপনারা দেখে নিন। প্রথমটি হচ্ছে প্রবেশন পিরিয়ড, অর্থাৎ শিক্ষানবিশকাল। You will be on probation period 6 month, অর্থাৎ এই প্রতিষ্ঠানের সাথে এই যে নুরনবী চাকরিতে জয়েন করার পরবর্তী 6 মাস পর্যন্ত তার শিক্ষানবিশকাল থাকবে, অর্থাৎ এই 6 মাস সে শিখবে। এখন এই শিক্ষানবিশকালে প্রতিষ্ঠান কি কি সুবিধা ভোগ করে থাকে? প্রতিষ্ঠানের অন্যতম সুবিধা হচ্ছে এই শিক্ষানবিশকালের মধ্যে যদি সে এই কর্মীকে না পছন্দ হয়, কোনো কারণে মনে করে যে সে এই কাজের জন্য যোগ্য আসলেই হবে না, তাহলে সে উইদাউট এনি এক্সকিউজ সে এই কর্মীকে সাসপেন্ড করতে পারবে, চাকরি থেকে বহিষ্কার করতে পারবে। এবং এই বহিষ্কারের আদেশের বিরুদ্ধে ওই কর্মী কোনো শ্রমিক আদালত, লেবার কোর্ট যেটিকে আমরা বলি, সেখানে যেতে পারবে না বা কোনো আইনগত প্রতিকার পাবে না। সুতরাং এটি হচ্ছে একটি প্রতিষ্ঠানের জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং এটি আপনারা চাইলে 1 বছর পর্যন্ত করতে পারেন। এই প্রবেশন পিরিয়ড আপনারা চাইলে 3 মাস করতে পারেন, আপনাদের প্রতিষ্ঠান অনুযায়ী আপনারা চেঞ্জগুলো করে নেবেন। এরপরে দ্বিতীয়টি হচ্ছে স্যালারি, অর্থাৎ এই কর্মীর জন্য কত টাকা বেতন হবে। Your monthly salary will be 16,000 টাকা। সুতরাং আপনারা আপনাদের মতো করে বসিয়ে নেবেন। এরপরে তৃতীয়টি হচ্ছে ফেস্টিভ্যাল বোনাস, অর্থাৎ উৎসব ভাতা। এখানে you will be entitled to bonus, অর্থাৎ সে দুটো উৎসব বোনাস নিতে পারবে এবং এই উৎসব বোনাসে সে কি সম্মানী পাবে? Half of 1 month salary, অর্থাৎ তার যে বেসিক স্যালারি তার অর্ধেক উৎসব বোনাস হিসেবে পাবে। অর্থাৎ 16,000 টাকা যদি বেসিক হয় তাহলে 8,000 টাকা সে উৎসব বোনাস হিসেবে পাবে এবং যখন তার স্যালারি যত বেসিক থাকবে সেই অনুপাতে তার উৎসব বোনাসটি হবে। এবং ইয়ারলি ইনক্রিমেন্ট, অর্থাৎ প্রতি বছর তার চাকরির বেতন কত টাকা করে বৃদ্ধি পাবে, এটি আপনারা আপনাদের মতো করে 500 টাকা বাড়াতে পারেন বা 200 টাকা বা 1000 টাকা, যে যেভাবে পারেন সেটি আপনারা ইনক্রিমেন্টটি লিখে দিবেন। তো এরপরে পঞ্চমটি হচ্ছে টার্মিনেশন, অর্থাৎ তাকে কিভাবে চাকরিচ্যুত করা যাবে সেটি এখানে লেখা আছে, your service shall be liable to terminated during the probation period without assigning any reason. অর্থাৎ সে যখন প্রবেশন পিরিয়ড অর্থাৎ ওই যে 6 মাসে থাকবে, তাকে যে কোনো কারণ দর্শানো ছাড়াই তাকে চাকরিচ্যুত করা যাবে। আফটার কনফার্মেশন your service, অর্থাৎ সে যখন এই প্রবেশন পিরিয়ড শেষ হবে, তার চাকরি যখন স্থায়ীকরণ হবে, তখন যদি তাকে টার্মিনেট করতে চায় সেক্ষেত্রে কি করতে হবে, তাকে অ্যাটলিস্ট 30 দিন আগে নোটিশ করতে হবে। আর যদি তারা 30 দিন আগে নোটিশ না করে সেক্ষেত্রে 30 দিনের বেতন দিয়ে যে কোনো সময় তাকে চাকরি থেকে বহিষ্কার করতে পারবে। সুতরাং এটিও আপনারা আপনাদের মতো করে বসিয়ে নেবেন। এরপরে 6 নম্বরটি হচ্ছে লিভ, অর্থাৎ ছুটি সংক্রান্ত ব্যাপারে এখানে বলা আছে you will be entitled leave as per existing company rules, অর্থাৎ কোম্পানির যে বিদ্যমান রুলস আছে সেটার অনুসারে যে ছুটি প্রাপ্য আপনি সেটাই পাবেন। এরপরে সপ্তমটি হচ্ছে স্কেয়ারসি। স্কেয়ারসি হচ্ছে গোপনীয়তা, অর্থাৎ কোম্পানির অনেক গোপন বিষয় থাকে যেগুলো যদি আপনি বাইরে প্রকাশ করেন সেক্ষেত্রে কী ধরনের ব্যবস্থা নেবে সেটি এখানে বলা আছে যে any activities which may disclose secrecy as a hamper of the interest of company, অর্থাৎ এমন কোনো তথ্য যা কোম্পানির স্বার্থর বিরোধী হতে পারে, যেটা বাইরে প্রকাশ করলে স্বার্থ বিরোধী হতে পারে, will be treated as a punishable offence, অর্থাৎ তা যদি আপনি করেন সেটা আইনত শাস্তিযোগ্য অপরাধ হিসেবে গণ্য হবে। এরপর অষ্টমটি হচ্ছে কনফ্লিক্ট, অর্থাৎ এই প্রতিষ্ঠানের সাথে যদি এই কর্মীর কোনো বিবাদ হয় সেক্ষেত্রে সেটিকে কিভাবে নিষ্পত্তি করা হবে সেটি কিন্তু এখানে বলা আছে। এরপরে নবমটি হচ্ছে ট্রান্সফার, অর্থাৎ কর্মীকে যদি কোনো কারণে এক অফিস থেকে অন্য অফিসে বদলি করা হয় সেক্ষেত্রে কোন প্রসিডিওরটি হবে সেটি এখানে বলা আছে। An employee may be posted anywhere in Bangladesh as a decided by the company, অর্থাৎ কোম্পানির সিদ্ধান্ত অনুসারে তাকে বাংলাদেশের যে কোনো জায়গায় ট্রান্সফার করতে পারে। এরপরে দশমটি হচ্ছে জব ডিসক্রিপশন, অর্থাৎ আপনার কাজ কি হবে। Your job description will be given to you by HRD, অর্থাৎ হিউম্যান রিসোর্স ডেভেলপমেন্টের যে অফিসার আছে তারাই আপনার কি কাজ হবে, কি করবেন না করবেন সেগুলো তারা বলে দিবে। এরপরে 11 নম্বরটি হচ্ছে ডকুমেন্টেশন, অর্থাৎ আপনি এই কোম্পানিতে জয়েন করতে চাইলে কোন কোন ডকুমেন্টসগুলো আপনি এই কোম্পানিকে জমা দিতে হবে সেটি এখানে বলা আছে যে 2 copy of recent passport size photography, আপনার 2 কপি পাসপোর্ট সাইজের ছবি, একই সাথে আপনার এনআইডি অথবা বার্থ সার্টিফিকেটের কপি, একই সাথে অল একাডেমিক সার্টিফিকেট, আপনার যত একাডেমিক সার্টিফিকেট আছে সেগুলোর ফটোকপিও দিতে পারেন, অনেক প্রতিষ্ঠান মূল কপিগুলো নেয়, সেগুলো তাদের অনুসারে হবে। একই সাথে যদি আপনি অন্য কোনো প্রতিষ্ঠানে চাকরি করেন সেক্ষেত্রে তাদের কাছ থেকে যে রিজাইন নিয়েছেন বা রিলিজ নিয়েছেন সেই রিলিজের কপিটি আপনাকে এখানে জমা দিতে হবে। তো এই উপরের সমস্ত কন্ডিশনগুলো যথাযথভাবে পড়ে মোহাম্মদ নূর নবী যদি সিদ্ধান্ত নেয় যে না, তাদের যে কন্ডিশনগুলো সেগুলো যৌক্তিক, সেক্ষেত্রে সে যে কাজটি করবে সে এই যে সিগনেচার অফ the employee এখানে সিগনেচার করবে। সিগনেচার করে এর একটি কপি সে এই এসপি ইন্ডাস্ট্রিজ লিমিটেডের দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তার নিকট জমা দিবে। তো দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তা যখন দেখবে যে হ্যাঁ, কর্মী তো সব কিছু দেখে সন্তুষ্ট হয়ে সে সিগনেচার করেছে এবং একই সাথে তার যত কাগজপত্রগুলো দেওয়ার কথা ছিল সেগুলো সে জমা দিয়ে সে সাবমিট করেছে, সেক্ষেত্রে ম্যানেজিং ডাইরেক্টর বা কোম্পানির দায়িত্বপ্রাপ্ত কর্মী সে আবার এখানে সিগনেচার করবে তার সিগনেচারের স্থলে। তো সিগনেচারের স্থলে সিগনেচার করে এক কপি প্রতিষ্ঠান রেখে দিবে এবং আরেক কপি সে কর্মীকে অর্থাৎ যে অ্যাপয়েন্টস আছে তাকে এক কপি দিয়ে দিবে। তাহলেই হচ্ছে কি এই অ্যাপয়েন্টমেন্ট লেটারের কার্যক্রমটি যথাযথভাবে সম্পন্ন হবে। তো এই নিয়োগ চুক্তিপত্র নিয়ে যদি আপনাদের কোনো সহযোগিতার দরকার হয় সেক্ষেত্রে আমাদেরকে ফোন করতে পারেন। আমাদের ফোন নাম্বার 01884952999। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।